পাঁচজন একসাথে বসে অন্যের সমালোচনা করছে, হঠাৎ আপনি উঠে চলে যান, দেখবেন বাকি চারজন বসে বসে আপনারই নামে সমালোচনা শুরু করে দিয়েছে। হ্যাঁ, এই হচ্ছে আমাদের সমাজ। শুনতে খারাপ লাগলেও এটাই কিন্তু বাস্তব।
খুব সুন্দর একটা হাদিস শুনে যান। আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের জীবনসঙ্গী দিয়েছি তোমাদের মধ্যে থেকে। তোমাদেরকে যখন বললাম পঞ্চাশ হাজার বছর আগে তোমরা কেমন জীবনসঙ্গী চাও, তোমরা যা চেয়েছিলে তা আমি নির্ধারিত করেছি, তোমাদের মাঝে যা কখনো পরিবর্তন হবে না। সুবহানাল্লাহ।
কোনো এক ব্যক্তি বলেছেন, আমি যখন আল্লাহর কাছে কোনো কিছু চাই তিনি আমাকে সেটা দিয়ে দেন, তখন আমি একবার আলহামদুলিল্লাহ বলি। আর যখন আমি আল্লাহর কাছে কিছু চাই তিনি তখন আমাকে সেটা দেয় না, তখন আমি দশবার আলহামদুলিল্লাহ বলি। কারণ প্রথম দেওয়াটা ছিল আমার ইচ্ছায়, আর দ্বিতীয়বার না দেওয়াটা ছিল আমার রবের ইচ্ছায়। কত নিকৃষ্ট বস্তু চেয়েছিলাম আমি, কিন্তু আল্লাহ আমায় দেয়নি। কারণ কোনটা আমার জন্য উত্তম আমার চেয়ে আমার আল্লাহ ভালো জানেন। আলহামদুলিল্লাহ।
বাবা হারানো এক ছেলের ব্যথার কথা। জানো আব্বা, আমি না এখন আর রাত করে বাসায় ফিরি না, মায়ের সাথে উচ্চস্বরে কথাও বলি না, ভাই বোনের গায়ে আর হাত তুলি না, চুলগুলো খুব সাধারণভাবে কাটি, ঠিক যেমনটা তুমি চাইতে তেমনটা থাকার চেষ্টাও করি। ও আব্বা, একবার ফিরে এসো না, দেখা করে যাও একটাবার। একবার কি আসা যায় না বাপ? যে একবার চলে যায় সে আর কখনো ফিরে আসে না। বাবা থাকলে বলেন আলহামদুলিল্লাহ, আর না থাকলে বলেন আমিন।